এখানে আপনারা কমিটমেন্ট করছেন যে এখানে আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अरे दादा, मैं तो
না, আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন। আপনারা যে এগুলো করবেন, আপনারা তো অনুমতি নেবেন না।
सुनो सुनो ना, सुनो।
অন্তর্বর্তী সরকার দেশের নিরাপত্তা ব্যবস্থা আমলে নিয়ে সীমান্ত ব্যবস্থাপনায় আনছে বড় পরিবর্তন। এরই ধারাবাহিকতায় সীমান্ত সুরক্ষায় যুক্ত হচ্ছে আরও ৩টি নতুন বিজিবি ব্যাটালিয়ন। ভুরুঙ্গামারী, থানচি এবং মেহেরপুরে গঠন করা হচ্ছে এই নতুন ব্যাটালিয়নগুলো, যেখানে নিয়োগ দেওয়া হবে ২,২৫৮ জন সদস্য। এতে যুক্ত হবেন লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে সিপাহী পর্যন্ত বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা ও সৈনিক। নতুন এই নিয়োগের মাধ্যমে সীমান্তে আরও শক্তিশালী হবে বর্ডার গার্ড বাংলাদেশ। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে মঙ্গলবার একটি চিঠি চিফ অ্যাকাউন্ট অ্যান্ড ফাইন্যান্স অফিসারের বরাবর পাঠানো হয়। চিঠিতে বলা হয়, লেফটেন্যান্ট কর্নেল অথবা সশস্ত্র বাহিনীর সমমর্যাদার কোনো পদে কর্মরত কর্মকর্তাদের মধ্য থেকে ৩ জন পরিচালক, মেজর অথবা সশস্ত্র বাহিনীর সমমর্যাদার পদে কর্মরত কর্মকর্তাদের মধ্য থেকে ৩ ব্যাটালিয়নের জন্য ৯ জন অতিরিক্ত পরিচালক, ক্যাপ্টেন অথবা সশস্ত্র বাহিনীর সমমর্যাদার পদে কর্মরত কর্মকর্তাদের মধ্য থেকে ৩ ব্যাটালিয়নের জন্য ৯ জন উপপরিচালক পদের বিপরীতে সরকারি মঞ্জুরির আবেদন করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা জানিয়েছে, এই নতুন ইউনিটগুলোর জন্য অর্থ মন্ত্রণালয় ইতোমধ্যে অনুমোদন দিয়েছে। বর্তমানে বিজিবিতে সদস্য সংখ্যা ৫৭,৪৭৭। নতুন পদ যুক্ত হলে তা দাঁড়াবে প্রায় ৫৯,৭৩৫ জনে। নতুন ব্যাটালিয়ন গঠন মানে সীমান্তে নতুন নিরাপত্তা বলয়, আর সেটাই দেশের সার্বভৌম সুরক্ষায় আনবে এক নতুন অধ্যায়। দেশের সীমান্ত সুরক্ষা আরও মজবুত করতে সরকারের এই পদক্ষেপ বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় আনতে যাচ্ছে নতুন দিগন্তের সূচনা।